নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই ভেন্ডি আলুর নতুন একটি রেসিপির ভিডিওতে। আজকে শেয়ার করব ভেন্ডি আলুর একদম চটপটা স্বাদের একটি রেসিপি, যা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। রান্নার জন্য আমি প্রথমেই গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে দিয়ে হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলু ভালো করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। নতুন বন্ধু যারা আছেন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। এদিকে আবার আলুগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, তেল ঝরিয়ে আলু তুলে নিচ্ছি। একদম লাল করেই ভেজে নিয়েছি। এই ভেন্ডি আলুর এই রেসিপিটাতে আলু এরকমভাবেই ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি গোটা জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জোয়ান। এখানে 4-5টা রসুন থেতো করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। থেতো করা রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নের সাথে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। অনেকে আছে ভেন্ডির রেসিপি পছন্দ করে না, আবার ভাতের সাথে খেলেও রুটি পরোটার সাথে খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে দেখবেন, শুধু ভাত নয় রুটি পরোটার সাথে খেতেও দারুণ লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর ভেন্ডিগুলো দিয়ে নিয়েছি। ভেন্ডি দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছি প্রায় 2-3 মিনিট মতন। 2-3 মিনিট মতন পেঁয়াজের সাথে ভেন্ডি ভাজা হয়ে গেলে ভেন্ডিরও রঙটা চেঞ্জ হয়ে যাবে হালকা এবং পেঁয়াজটা একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে যাবে। সেই সময় আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো। একটা বাটির মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার এবং তার সাথে ধনিয়ার গুঁড়ো নিয়েছি। একটু জল দিয়ে মশলাগুলোকে গুলে নেব, তারপরে আমি দিয়ে নেব। আজকে শেয়ার করা পেঁয়াজ, আলু, ভেন্ডির এই রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে আরও বেশি ভালো লাগলে বন্ধুরা একটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন আমার মতো করে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার মশলাটা দেওয়া হয়ে গেছে, ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে ভেন্ডির সাথে মিশিয়ে নিয়ে কষে নিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে এবং কড়াইয়ের গায়ে মশলাটা লেগে পুড়ে না যায়। তাই বাটিটা ধুয়ে আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম।
জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রেখে দেব। তারপরে আবার কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এবার ভিন্ডিগুলো কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে, তাই ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তার সাথে বন্ধুরা, এর আগেও আমি অনেকগুলো ভেন্ডির রেসিপি শেয়ার করেছি আমার চ্যানেলে, সেগুলোও যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে একটু ঘুরে আসবেন। আশা করছি সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে ভিন্ডির সাথে ভালো করে 2-3 মিনিট মতন আবারও কষিয়ে নেব। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে ঢাকনা খুলে ভালো করে কষিয়ে নিলে কিন্তু আলু ভেন্ডি পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। এর আগেও আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, তাই লবণটা অবশ্যই সবজির পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। আর ঝালটাও যেমন খেতে পছন্দ করেন সেরকম হিসাবে দিয়ে নেবেন। একটু ঝাল ঝাল হলে কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এবার লবণ দিয়ে ভালো করে আবারও 2 মিনিট মতন কষিয়ে নিচ্ছি। তারপর সবার শেষে টমেটোটা দিয়ে দেব। এবার এখানে আমি দুটো টমেটো নিয়েছি, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে ভিন্ডি আলু টমেটো কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে এবং ঢাকনা খুলে ভালো করে কষিয়ে নিলে কিন্তু পুরোপুরিভাবেই টমেটো আলু ভিন্ডি সব কিছু সিদ্ধ হয়ে যাবে। ভিন্ডি আলু বেশিরভাগ সিদ্ধ হওয়ার পরেই টমেটোটা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর টমেটো আগে থেকে দিলে একটু সিদ্ধ হতে টাইম লাগবে। এবার ভালো করে নেড়ে নিয়েছি, ঢাকনা চাপিয়ে দিলাম। ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দেবো। লো ফ্লেমেই রান্নাটা করব এবার বন্ধুরা। লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে এবং ঢাকনা খুলে খুব ভালো করে ভেজে নেব। আলু ভিন্ডি এবং টমেটো একদম শুকনো শুকনো হবে এই রেসিপিটি। আর ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। দুপুরে বা রাতে যে কোনো সময় বানানো যাবে ভেন্ডি আলু টমেটো এবং পেঁয়াজের এই টেস্টি রেসিপিটি। কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনা খুলে নিলাম, আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই রেসিপিটাতে চেষ্টা করবেন বন্ধুরা একদম কচি ভেন্ডি নিতে, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার এই যে ভেন্ডিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে, তার সাথে টমেটোগুলো অনেকটা গলে গেছে। এবার সবার শেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা আর আমচুর পাউডার। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন, তাহলে কিন্তু ভেন্ডির স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার আলু ভেন্ডি সব কিছু সিদ্ধ হয়ে গেছে নাকি চেক করে নিচ্ছি। এবার কিন্তু পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে গেছে আলু এবং ভেন্ডি। লো টু মিডিয়াম ফ্লেমে একদম রান্নাটা করতে হবে। আর আমি কোনো রকম পরিমাণে পরে আর জল দিইনি। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে এবং ঢাকনা খুলে ভালো করে সিদ্ধ দিক করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পেঁয়াজ টমেটো ভেন্ডির এই রেসিপিটি কিন্তু আলু দিয়ে পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে বন্ধুরা। গ্যাসের ফ্লেম বন্ধ করে এই রেসিপিটি একটা প্লেটের মধ্যে তুলে নেব।
আশা করছি বন্ধুরা আজকের শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।